আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এখন মা আর ও এসছে শাখা নিতে এখানে। মা শাখা পড়বে অনেকদিন ধরে বলছিল, এখানে এখন শাখা বাছা হচ্ছে।
আমি আপনাকে মঙ্গলবার আরেকবার বলে দেবো। হ্যাঁ?
এই যে আমরা বাজার থেকে চলে এসেছি। অনিকুজান কি খাচ্ছে কই দেখাও, কে এনে দিয়েছে? কি? হ্যাঁ মা, মা নিয়ে ঢুকেছে।
Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেক উজান অনেকক্ষণ উঠেছে আজকে।
না না, এটা অনি,
আমি একটু বেরিয়েছিলাম, রেশনে গেছিলাম, তারপর মা রেশনে গেল। আসার সময় ওদের জন্য খাবার নিয়ে এসছে,
এটা অনি,
যেই ভুইয়া, চকলেট, আটটু দাও,
না না না, আতু, এটা আনি, আতু দাও, এটা না না নে, এটা ওইটা নাও, এটা নাও।
শুধু আটটু দাও,
আচ্ছা ঠিক আছে। এটা আনি, এটা না না নে, এটা
জি খাও, যেই খাও। গুড মর্নিং করে দাও তো আনি, গুড মর্নিং করে দাও তো।
আনি, না না, গুড মর্নিং করো, বলো মর্নিং বলে দাও, না আমি নিয়ে নেবো।
ইয়া গুড মর্নিং নান গুড মর্নিং করে দাও। বা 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 বা, কি দিয়েছে দিদা, কি দিয়েছে? ভুইয়া দিয়েছে। আর কি দিয়েছে? হ্যাঁ কি দুটো দিয়েছে? তো লজেন্স, লজেন্স, লজেন্স যেই দিয়েছে। আচ্ছা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই করে দাও এদিকে।
ঠিক আছে, তোমরা খা, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও,
হ্যালো বুইয়া,
হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ কর, বাবার দিকে হ্যাঁ কর।
পাচ্ছি না।
পাচ্ছ না কেন?
আচ্ছা খাও।
লজেন্স খাও।
অনিক আর উজানকে বাড়িতে রেখে চা খেয়ে আমরা এখন বেরিয়েছি একটুখানি ব্লাউজ আনতে। আমার একটা ব্লাউজ ছিল, বোনেরও একটা ব্লাউজ দেওয়া ছিল, তো সেটাই এখন আনতে বেরিয়েছি। চলো যাই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আমার বেগমপুরীর ব্লাউজ, এটাকে কেমন করে বানিয়েছে দেখো তোমরা, মানে পিছনটা পুরো সবুজ করে দিয়েছে। তো যাই হোক, এখন আর কিছু করার নেই, কাকিমা এইভাবেই কেটে ফেলেছে। তো মোটামুটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো বাড়ি যাই। আমরা বাড়ি চলে এসেছি, এসে স্নান করেছি আমি।
কে এসেছে?
মা এখানে করেছে অনিকোজানের আর দিদার জন্য পটল আর আলু দিয়ে রাঁধুনি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, একদম গরম গরম নিয়ে মাখিয়ে নিয়েছি।
হ্যাঁ, মা কি বলে দে।
এই যে মাছ, কত বড় মাম দেখো, কত বড় মাম। এই কে এসেছে?
ও কি বলছে শোন, কে এসেছে?
ফাটাও এসেছে কই? ওই তো বাবা, এ অনিক উজানের স্নান হয়ে গেছে। অনেক অনেক কটা আইসক্রিম খাবি তুই? তাড়াতাড়ি নে তাহলে, ভাত খেয়ে নে।
আর নান্নান কটা আইসক্রিম খাবি?
হ্যাঁ
দেখো নান্নান কিরকম কান্না করছে, দেখো বেবির জন্য।
এ মা, আচ্ছা তো ওই দেখ ফাড়াও এসছে, দেখিয়ে দে মিমিকে, তাড়াতাড়ি বলে দে।
কে এসছে? কে এসছে? হ্যাঁ, ফেটে এসেছে, তাড়াতাড়ি খেয়ে নে।
এই নাও, এই নাও।
কে এসেছে?
এইটাই দেখ মাছটাকে দেখ কিরম করছে। এনে এ নাও মাম নাও।
কে এসেছে? ফেটেও এসেছে।
এই তো মাম, মাম তো এই তো আনি মাম খাচ্ছে তো।
আনি মামনা খেলে হ্যাঁ দাও, আনির কান কেটে নিয়ে চলে যাবে।
তুমি খাবে মাম?
হ্যাঁ হ্যাঁ, নান্নান ফেটাও এসেছে, পিয়া মাম।
পিয়া মাম, পিয়া, এই তো মাম,
মাম খাও।
পিয়া মাম। বকে দাও, বকে দাও, ফাড়াওকে বকে দাও।
এ
বলো ও রে মাও ঢাই ঢাই লাঠি।
লাটকি ঢাইটাই।
পটল আলু দিয়ে রাঁধুনি দিয়ে একদম গরম গরম মাছের ঝোল। উজান ফাড়াওকে মারছে দেখো। হ্যাঁ তাড়াতাড়ি না, আবার ফাটান দেবো আমরা, তাড়াতাড়ি নিয়ে নাও। হ্যাঁ ফাটান দে, ফাটান দে।
কে এসেছে নান্নান? কে এসেছে?
হ্যাঁ হ্যাঁ মার মার।
কে এসেছে আনি? এখানে এসে বস। দে টানি, টাকা দে, টাকা দে।
টাকা নাই কেন?
নাই,
টাকা কোথায় গেছে?
কোথায় গেছে টাকা? নিয়ে চলে গেছে।
নিয়ে আচ্ছা ধর ধর ধর, আইসক্রিম আনতে টাকা দেবো মিমিকে, আইসক্রিম
কে দেয় তোকে টাকা? কে দেয়? দাদা।
দাদা টাকা দেয়? আমার বাবার কাছে গিয়ে খালি টাকা চেয়ে এনে খাবে বলে।
দাদা দেয়।
কই কই, দাঁড়া, এদিকে না, ওদিকে না, ওদিকে না।
ছোট বলছে বাবা দেয়, দাদা দেয়, ছোট দাদা দেয়।
আচ্ছা এই নাও, তাড়াতাড়ি নাও, ফাটান দাও, ফাটান দাও, জোরে জোরে ফাটান দাও। চলো
ফেটো আসছে নিচ থেকে, তাড়াতাড়ি উঠে পড়।
ওই দেখ উজান ফাটান দিয়ে দে, ওই কোণে, ওই কোণে, ওই কোণে, হ্যাঁ ওই কোণে এসছে, ওই কোণে, ওই কোণে।
এ দিদি, এ দিদি আয়।
চলো অনিকার উজানকে আমি খাইয়ে নি। অনিকার উজানকে বাড়িতে রেখে আমরা এখন যাচ্ছি একটুখানি দরকারে। কি দরকারে যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে, ভিডিও দেখতে থাকো। তো চলো এখন যাওয়া যাক। এইটাই পরে চলে এসেছি, এটা খুবই কমফোর্টেবল আর খুব মানে গরমে খুব আরাম হয় ওই জন্য। চুলটার অবস্থা। চলো যাই, গিয়ে তারপর দেখাচ্ছি।
তো আমরা এখন এসেছি একটু ফার্নিচার দেখতে। তোমরা তো সবাই জানো আমার ঘরে কোনো ফার্নিচার ছিল না, তো এখন সেটা নিতে হবে। চলো দেখা যাক।
হ্যাঁ, এইটার উপরটায় বক্স।
এর মধ্যে এটা 3D আর ওটাও 3D,
এটাও 3D, ওটাও 3D। এটা শুধু ডিফারেন্স হচ্ছে এর উপরে বক্স আছে দুটো।
আর ওর উপরে বক্স নেই। ওটা এটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু লেন্থটা এইটুকুই হবে, এইটুকুই এর উপরটা পাওয়া যাবে, কিন্তু ড্রেসিং টেবিলটা পাওয়া যাবে না।
তার থেকে ওটাই ভালো লাগছে।
ওটার সঙ্গে ড্রেসিং টেবিলটা সেটিং আছে। এই
এই কালারিংগুলো
কোনগুলো
না, কালারিং গুলো ভালো লাগছে না, ভালো লাগছে না।
ফুল মুল এসব বিচ্ছিরি হচ্ছে। ওই 3D-র ওইটা ভালো।
হ্যাঁ, এই সবকে
হ্যাঁ ওইটাও ঠিক আছে, কিন্তু ওটারও ইয়ে নেই ড্রেসিং টেবিল।
না, ড্রেসিং টেবিল সিস্টেম ওটাই বেশি ভালো, কারণ অনেক আরো জানের জ্বালায় তো আলাদা নিলে হবে না।
আমার ওই একটাই,
এই একদমই বিচ্ছিরি।
ওর চাইতে ড্রেসিং টেবিল তো ওটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
ওইটা অনেকটা বড় আছে, অনেকটা বড় আছে।
বড় আছে, তিনটে পার্ট আছে,
হ্যাঁ, তো ওটাই ভালো করে এদিক দিয়ে ঘুরে যাবে, ওটাই দেখবো তো ভালো করে।
হুম হুম, ওটাই দেখবো চলো।
আবার এখান থেকে গলার রাস্তা থাকবে।
আর দুটো পাল্লার দুটো আছে।
এই দেখ কি সুন্দর,
এই হোয়াইটটাও খুব সুন্দর লাগছে। এই হোয়াইটটা, ওই এই হোয়াইটটা প্লাস ওই হোয়াইটটা দুটোই, ওটা তিনটে পাল্লা, দুটোই খুব সুন্দর লাগছে।
এইটা তিনটে পাল্লা, এই দেখো, আর ওই ডবলের এই একটা, আর ওইদিকে একটা। ডবলের এই সমান দু পাল্লা, আর ওইখানে একটা। এই দু পাল্লার কালারটা ভালো।
ওটার একটা ছবি
নেব।
এইটা তো ভালো লাগছে না,
থাক, এখন ছবি নিতে হবে না, আমাদের
সবাই এটা ভালো
এটাই ভালো লাগছে। এই ছবি
আর এই একটা দু পাল্লা।
এর ভিতরে একটা রয়েছে সাদাটা ভালো।
ওর নিচে আমার ড্রয়ার আছে
এটা খুলে দিচ্ছি।
ঠেলে ঠেলে ঠেলে।
এটা ঠেলে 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 দুদিকেই যাবে।
ও আচ্ছা,
এদিকটা ঠেলে দিলে আবার এই পাটটা যাবে। হ্যাঁ আবার দেখ এই পাটটা টান, এই পাটটা এদিকে ঠেলে দিলে এই পাটটা এত।
সব থেকে ভালো হতো যদি আয়নাটা এই পাটটায় থাকতো।
সেটা ঠিক আছে, কি আর করবো, এটা কাজ দেওয়া হয় না।
হুম, এটা অনেকটা বড় সত্যি।
এটা কাজ, এই তিন ধারার ড্রয়ার আছে।
এটা ওটা কি সেটিং না আলাদা করা আছে গো এখনো?
হ্যাঁ,
না একসঙ্গে সেট, এই তো।
দেখো সেটিং আছে।
হ্যাঁ
এই তো সেটিং দেখতে পাচ্ছি।
এক ফ্রেমে। তারপর ওখানে আবার
এটা কি কাঁচ থাকবে নাকি?
হ্যাঁ, ওটা এরকম কাঁচই থাকবে।
হ্যাঁ কাঁচই ওখানে আবার
কিন্তু এটা সিস্টেম করা নেই, করে দেবে না।
কি?
না না, পুশ সিস্টেম আছে।
এইভাবেই একটাই খোলা, তাই তো?
হ্যাঁ না
এই তো খুলে দেখাও এটা। এই যে মা বাবার ঘরের জন্য এইটা নেওয়া হবে, এখন ঠিক হচ্ছে। নিচের ড্রয়ারটাও বড় আছে অনেক, এটাও বেশ ভালো লাগছে।
ওই সামনে ড্রয়ার আছে।
এই যে দেখো, জায়গাও আছে ভিতরে ভালো।
আমার তো জায়গাটাই দরকার। আমার বাড়িতে এমনি আলমারি আছে, তারপরে না জিনিস রাখতে পারছি না।
হ্যাঁ, জায়গার দরকার।
এইটা হলে অনেকটা নিচের ড্রয়ারটাও বেশ অনেক জিনিস টেনে রাখা যাবে।
হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে ওই রকম উপরে বক্সও করে নেওয়া যাবে,
হ্যাঁ এটার উপরে বক্স করবো না কেন,
লাগবে না।
মাদের লাগবে না।
হ্যাঁ
আমার আলমারিটায় অনেক জিনিস, শুধু আলমারি জিনিস আর ধরতে না, বিছনার চাদরগুলো খুললেই পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, উপরে বক্স সিস্টেম এইটার। এই যে আর দেখি এদিকেরটাও তো সেম।
সেম, দুটো কালারও সেম, শুধু তোর, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওইটা ড্রেসিং টেবিল আছে বলে ওই জন্য আমার ওটাই পছন্দ হয়েছে।
কিন্তু আর তারপরে এটা না নেবে কি, পাল্লা সিস্টেম আলাদা।
শুধু তোর
এই যে
এটা তো আলমারির মতো, আর ওটা স্লাইডার।
হ্যাঁ, ওইটা বেশি ভালো লাগছে।
ওইটা বেশি ভালো লাগে।
ওইটা বেশি ভালো লাগছে এটার থেকে, ওটা একটু জায়গাটাও বেশি।
আরে ওইটা ঠিকই বক্স উপরে নিয়ে পরে করে নেওয়া যাবে।
আর এদিকে সেই পুরোনো দিনের শোকেস টাইপের এখনো অনেকেই নেয়। আর এদিকে এই যে সোফা আছে অনেক, তো এটাই মনে হচ্ছে ফাইনাল হবে, আর আমাদের ওইটা ফাইনাল হবে।
আর এইটা তো একবার বই রাখার জন্য, বইয়ের সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলফ টাইপের। আর এই সোফাটা আমাদের পছন্দ হয়েছে, জায়গা নেই বলে নেওয়া হবে না।
বিকি এইটা যখন অনেকজন পড়াশোনা করবে তখন কিনবে।
আর এইটা উদিতের পছন্দ হয়েছে, জায়গা নেই বলে আমাদের নেওয়া যাবে না, ঘরে জায়গা নেই।
কি বলেছে, একজন বলে আমার অটো চালাবো, একজন বলে আমি টোটো চালাবো।
অনেক
আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আরো জিনিস দেখছি, কারণ এখনো আসেনি আমাদের জিনিসটা একদম <clears throat> মানে ইয়ে নেওয়া হয়ে মানে পছন্দ হয়ে গেছে আর কি। তো আমাদের এটাই পছন্দ হয়ে গেছে, আর ওদিকে ওদের ওইটা। তো চলো কখন আসে দেখি মালিক। আরও আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এটা ওটা <clears throat> জিনিস। আর এইসব শোকেসগুলো আমার একদম ভালো লাগে না, এগুলো পুরনো হয়ে গেছে একদম। তো যাই হোক, আমি চাইছিলাম যাতে ড্রেসিং টেবিল একসাথে হয়, তো সেটাই পেয়ে গেছি, ওটাই ভালো লাগছে। তো চলো আবার পরে কথা বলছি। আমরা জিনিসপত্র দেখে টেকে তারপরে এখানটায় তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো এখানে কত ঠাকুরের মন্দির, সমস্ত ঠাকুর প্রতিষ্ঠা করা, কত রকমের ঠাকুর, মানে কি ঠাকুর নেই, সমস্ত ঠাকুর, ঠাকুরের অনেক রূপ, অনেক কিছু ছিল। তো যাই হোক, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার বাপের বাড়িতেও জিনিসপত্র এখান থেকেই কেনা হতো, ছোটবেলা থেকেই পুজো টুজোতে আমরা আসতাম, আমাদের চেনা জানা আর কি। তো ছোটবেলা থেকে আসতাম, তারপরে অনেক বছর পরে এলাম। এসে এবারে ঠাকুরপত্রগুলো দেখে নিচ্ছি। এই দেখো বজরংবলী, জয় বজরংবলী। তো যাই হোক, সমস্ত এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যে এত সুন্দর পরিবেশ। আর এদিকে কীর্তন চলছিল, ওদিকে আরেকটা সাইডে মন্দির ছিল, সেই মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ওই জন্য যেগুলো পারলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ওদিকে আর গেছিলাম, বাট মন্দিরের ওখানে যাইনি বলে ভিডিও করিনি। যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আমরা এদিকে আরেকটা মানে এখানে তো এই মানে এই কাকুটার অনেকগুলো দোকান ঘরের মধ্যেই সব, তো ওই জন্য এইদিকের দোকানে এসে আমরা আবার দেখছিলাম। তারপরে এই দোলনাটার তো আমার খুব শখ, মানে এরকম ঠিক না, এর থেকে একটু সুন্দর। তো দেখেই আমি প্রথমে বসে পড়েছি, দোলনায় একটুখানি ছবি তুললাম, তারপরে দোলনাটা একটুখানি চড়ছিলাম। তো আমাদের তো ঘরে শ্বশুরবাড়ির ঘরগুলোতে কোনো জায়গা নেই, আর আমাদের ব্যালকনিও নেই, তো ছাদটা এখনো শেড দেওয়া হয়নি। ছাদে শেড দেওয়া হলে তখন এই দোলনা কেনা হবে, আর একটা ওই আরাম কেদারা কেনা হবে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমার শ্বশুরমশাই বলে কি আবার এই মানে রিভলভিং চেয়ার নেবে, তো এই চেয়ারটা নাকি পছন্দ হয়েছে। তারপরে আমরা অনেক বলে টলে বারণ করলাম যে এটা নিও না, তারপরে আবার একটা বড় পছন্দ করেছে, সেটা আবার কদিন পরে নেওয়া হবে। তো এই টেবিলটাও আমার বেশ ভালো লাগছিল ছোটোখাটোর মধ্যে। এখানে নানান রকম জিনিস দেখছিলাম আমরা সবাই মিলে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে ফ্রিজ দেখছিলাম, ছোট ছোট ফ্রিজ। আর আমার হচ্ছে বাপের বাড়িতে যে ফ্রিজ আছে, শ্বশুর বাড়িতেও ওই ফ্রিজ আছে। ওই সব ফ্রিজগুলো এত বছর বয়স হয়ে গেছে তাও কিছু হয়নি। তবে আমাদের ইচ্ছে আছে একটা বড় ভালো ফ্রিজ কেনার, সেটা এখান দিয়ে হবে না, বাইরে থেকে আনতে হবে। তো সেটা পরের কথা, এখন আপাতত। আর এদিকে সিঙ্গেল ড্রেসিং টেবিল ছিল, সেগুলো একটু দেখছিলাম, দাম টাম করছিলাম আর কি। তো মোটামুটি আমার যেহেতু সেটিং পেয়ে গেছি, আমি না সেটিংই চাইছিলাম, আলাদা করে চাইছিলাম না, তো ওই জন্য সেটিং পেয়ে আমার খুব ভালো লেগেছে। আর এদিকে এই যে রাধাকৃষ্ণর ছবি আঁকা দেখতে পাচ্ছ। এবার আমরা যাচ্ছি উপরের গোডাউনে, সেখানে গিয়েও আমরা অনেক জিনিস দেখছিলাম। তো এই যে এখানেও ফ্রিজ, ওয়াশিং মেশিন, কুলার এত কিছু রয়েছে, রিভলভিং চেয়ার টেয়ার সব কিছু রয়েছে এখানে। তো সেগুলোই দেখছিল সবাই মিলে যে কোনটা নেবে কি করবে, পছন্দ করছিল। তো যাই হোক, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে অনেক আরোজানকে মার কাছে রেখে এসেছি, কারণ ওদেরকে নিয়ে আসলে না আমি কিছু দেখতে পারতাম না, আর ওরা খুব দুষ্টুমি করতো। আর এই হচ্ছে কিচেন ক্যাবিনেট টাইপের এই জিনিসটা আমার শাশুড়ির খুব পছন্দ হয়েছে, তো এটা আমাদের ওই সোফার ঘরের জন্য নেওয়া হবে। তো ওই জন্য এখন আপাতত মাপটা দেখে নিয়ে তারপরে আমাদের সোফার ঘরে হবে কিনা সেই জন্য মাপটা নিয়ে নেওয়া হচ্ছে। সোফার ঘরের জায়গা তো এবার ছোট, সেই জন্য দেখা হচ্ছে যে ওইখানে হবে কিনা। তো সেই কারণেই আমরা হচ্ছে মাপটা নিয়ে নিচ্ছিলাম, তারপরে বাড়ি গিয়ে দেখবো। আর এখানে ছোট ছোট চেয়ারগুলোর দাম করছিলাম আমরা। তারপরে এদিকে দোলনাটা তো আমার ভালো লেগেছে মোটামুটি, কিন্তু এর থেকেও বেটার আমার পছন্দ, অনেক মানে ছবি টবি আছে আমার কাছে। তো যাই হোক, এটা হচ্ছে বাইরের দিকে, এখানেও দেখো কত ঠাকুর, সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো মানে আমাদের ক্যানিং এর মধ্যে এটা হচ্ছে সব থেকে বড় ফার্নিচারের দোকান, মানে দোকান বলতে গোডাউন। আবার এই কাকুটার সোনারপুর গড়িয়া অনেক জায়গায় হচ্ছে শোরুম আছে। তো যাই হোক, অনেক বছরকার পুরনো। এই যে দেখো এই পটিটা, মানে এটা হচ্ছে কুমোর সিস্টেম পটি, এটা যেখানে সেখানে বসিয়ে ইউজ করা যাবে। তো অনেক আরোজনের জন্য ভাবছিলাম এটা নেবো কি নেবো না, তারপরে আবার এই পটিগুলো তো পছন্দ হয়েছে, এগুলো নেবো ভাবছিলাম। তো এখনো আমি মানে সিদ্ধান্ত করে উঠতে পারছি না যে কোনগুলো নেব। তো যাই হোক, এখন দেখার জিনিস দেখছি, দেখে এবার পছন্দ করবো যেটা সেটা নেওয়া হবে। আর আমাদের ডাউন ছাদে ওঠার সিঁড়ি ছিল না, তো সিঁড়ির দামই করছিল এখানে, দেখছিল হাইট কতটা কি হবে। তারপরে আবার আমরা চলে এলাম আমাদের হচ্ছে এই তোমার wardrobe এখানে। তো এইটা আবার একই রকমই ছিল, এটা তো আমাদেরটা দেখেছো তোমরা। আর এই উডেন জিনিস টাইপের উডেন কালারের আমার একদম পছন্দ নয়, একদমই পছন্দ নয়। আমি প্রথম দিয়েই বলেছিলাম আমি উডেন কালার নেবো না, তো যাই হোক ওই জন্য নিইনি। আর এদিকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা দেখছিল যে ওদের ওইটা নিচ্ছিল, মানে ওটা যেটা দেখালাম তোমাদেরকে, ওদেরটা একটা ড্রয়ার সিস্টেম আছে নিচে, কিন্তু ওটারই সেম জিনিস, এটা নিচে ড্রয়ার সিস্টেম নেই। আর এদিকে হ্যাঙ্গার ঝোলানোর মতো জায়গা নেই।
তো সেই জন্য এটা আর ওটার মধ্যে কি পার্থক্য, কি ডিস্টেন্স, এই হচ্ছে এখন গল্প হচ্ছিল। তো আমরা মোটামুটি বেরিয়ে চলে এসেছি, আমি, আমার শাশুড়ি মা আর উদিত তিনজন মিলে বাজারে এসেছি। আর আমার শ্বশুরমশাই হেঁটে হেঁটে চলে গেছে বাড়িতে, কারণ আমার শাশুড়ি মা অনেকদিন ধরে বলছিল যে শাঁখা পড়বে, সরু শাঁখা, তো ওই জন্য আমি যেখান থেকে পড়ি সেখানেই নিয়ে চলে এসেছি। তো একটা খুব সুন্দর শাঁখার ডিজাইনটা এত সুন্দর পেয়েছি, পুরো একদম তোমার হচ্ছে একদম নিউ ডিজাইন, এটা এখন অনেক চলছে, সবাই পরে। তো সরু শাঁখার মধ্যেও এই ডিজাইনটা পাওয়া হয়ে গেছে। তো যাই হোক, দেখো কেমন লাগছে অবশ্যই বলো তোমরা। এই যে এক হাতে পরা কমপ্লিট, এবার এই হাতে পরলেই হয়ে যাবে। ডিজাইনটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তবে পার্সোনালি আমার সরু শাঁখা ভালো লাগে না, আমার মা তো সারা জীবন এই সরু শাঁখাই পরে, একদম সরু, দেখেছো তোমরা। আর আমার সরু শাঁখা একদম ভালো লাগে না, তবে ইচ্ছা আছে একটা কেনার, একটা পরে দেখবো কেমন লাগে। আমার একটু বেশি বেশি মোটা শাঁখাই পছন্দ। তো আমি আবার অনেক মোটা শাঁখাগুলো যেগুলো এখন চলছে ওইগুলো দেখছিলাম, ওগুলো দাম টাম করলাম, তো আমি বাঁধালে ওই শাঁখাই বাঁধাবো আর কি। তো যাই হোক, আমরা মানে একটুখানি দেখছিলাম পরে টোরে, মানে আমার শাশুড়িকে পরিয়ে টরিয়ে দেখছিল কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। তো দুটো দেখা হয়েছে, তার মধ্যে ওই যেটা পরানো হচ্ছিল ওটাই পছন্দ হয়েছে। এই যে এইটা একদম নিউ ডিজাইন পেয়ে গেছি, খুব সুন্দর লেগেছে দেখতে, আর হাতে পরেও খুব সুন্দর লাগছে, বেশ ভালো। তো যাই হোক, এই হচ্ছে শাঁখার দোকানের আমাদের এখন মানে এসছি, অনেক আরুজানকে তো রেখে এসছি, অনেকটাই দেরি হয়ে গেছে, তো কিছু করার নেই। যাই হোক চলো এবার তাড়াতাড়ি শাঁখাটা পরিয়ে নিয়ে এবার আমরা যাব গিয়ে একটুখানি। এই দেখো, এই হচ্ছে ডিজাইন শাঁখাটার, কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, পুরো নিউ ডিজাইন তো ওই জন্য খুব সুন্দর হয়েছে। শাঁখা ভালো না?
না পছন্দ করেই তো নিলাম, ভালো লাগছে বলে।
হ্যাঁ, এটা নতুন ডিজাইন একদম, সত্যিই ভালো লাগছে।
এইখানটা একরকম, এইখানটা একরকম, এই মুখটা আবার হাঙর মুখের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা ময়ূর মুখ বলে।
ময়ূর মুখ, আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। চলো, এই যে আমরা বাজার থেকে চলে এসেছি। অনিকুজান কি খাচ্ছে কই দেখাও, কে এনে দিয়েছে? কি? হ্যাঁ মা, মা নিয়ে ঢুকেছে। হ্যাপি হ্যাপি ও মা, কি কর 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 কর
হ্যাঁ, পড়ে পড়ে তাড়াতাড়ি খাও, যা পড়ছে পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি চুষে দুধু কেমন খায়, দুধু কেমন খায়, চুষে চুষে খা।
বাবু, এরম কর। ওরে সর্বনাশ, উজান কি সুন্দর খাচ্ছে দেখো। আমরা ফুচকা খেয়েছি আর ওদের ঠাকুমা টাকা দিয়েছিল ওদের আইসক্রিম কেনার, সেই আইসক্রিম নিয়ে এসছি। এই কই খেলা, আবু কর
দুজন কি সুন্দর খাচ্ছে,
আবু পয় পয়, ওর মিমিকেও একটু দেয়, ও পড়ে যাতে না যায়।
কিন্তু এরা রেগে যায় ওই আইসক্রিমের মাথাটা কামড়ে নেবে, ওরা ভাঙুক ঠিক আছে।
হ্যাঁ ওইটা অনেক সময় মুখে চলে যায়, অনেক সময় মুখের ভিতরে চলে যায় ওটা।
এটা কি হচ্ছে, পড়ে যাচ্ছে এটা দেখি।
বাহ, ওর মিমিকে দেয় ও, দেখেছো, যাতে নিচ থেকে পড়ে না যায়। খাও, হ্যাপি হ্যাপি। দেখো আমার বোন আজকে আমাকে ট্রিট দিচ্ছে, মানে বোনই নিয়ে এসছে, ওর খিদে পেয়েছে বলে। এখানে আছে আলু, ট্রিটই দিচ্ছে আলু বিরিয়ানি, এখানে আছে চিকেনের স্টিম মোমো, এখানে স্যুপ, আর এখানে আছে কি চিকেন বল নাকি এগুলো, আর এখানে একটা থামস আপ কেনা হয়েছে, সেটাই এখন ঢালা হচ্ছে।
হ্যাঁ, ট্রিটই দিচ্ছি তো। চিকেন।
চলো আমি আর বোন এখন খেয়ে নিই তাড়াতাড়ি করে। ট্রিট দিচ্ছে ও আমাকে, ছবিটা তুলে নি।
সরে এদিকে সরে, এদিকে
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে অনিক আর উজান ওদের মিমির সাথে দুষ্টুমি করছে। আজকের ব্লগটা ওদের দেখিয়ে শেষ করলাম। অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ওই দেখ ব্যাঙের মতো লাফ দিয়ে উড়ে আসছে পুরো।
এদিকে সরে, এদিকে সরে, এইখানটা সরে। এটা হেল্প কর, হেল্প কর, কেউ আয়।
কি হচ্ছে ওগুলো?
উদিতদা একটু আসো, উদিতদা একটু আসো। আচ্ছা।
ভেঙে যাবে বেডটা আজকে।
এই বেড ভেঙে যাবে, বেড ভেঙে যাবে।
ছাড়ো, বন্ধ করো, আর নয়, চলে আসো।